Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কি ভিডিও নিয়ে এসেছি সেটা তোমরা সবাই একটু দেখো, কেউ স্কিপ করবে না বন্ধুরা। আর সব থেকে বড় ব্যাপার হলো কি, আমার বন্ধুরা আমায় এতই ভালোবাসে, তো আমি ভিডিওটা না করে পারলাম না। তো সবার সঙ্গে একটু শেয়ার করি, একটু মার্কেটে গেছিলাম, কি কি শপিং করলাম সেগুলোই কিন্তু দেখাবো, ঠিক আছে? তোমরা সবাই দেখো। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হলো, যেটা আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে জানি না, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করবে। এই যে এগুলো কিন্তু মানে কাশ্মীরি, মানে কাশ্মীরি শল বলে না, কাশ্মীরে ব্যবহার হয় তাই না বলো তো?
হুম, কাশ্মীরি শল।
তো নেপালিগুলো কিন্তু এগুলো ভীষণভাবে ইউজ করে, হ্যাঁ। আর এগুলো কিন্তু এই যে এইভাবেও নেওয়া যায়, আবার তোমার হচ্ছে যদি ঠান্ডা লাগে আবার মুড়িয়ে নিয়ে নাও, অসুবিধা নেই। তো এই এই একটা নিয়েছি, ঠিক আছে। আর এই যে এই একটা নিয়েছি, এই একটা।
এটা কালার সুন্দর আছে।
কোনটা ভালো লাগছে গো?
এটার কালার সুন্দর লাগছে, মিষ্টি কালার।
তোমার এটা ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তোমরাই জানাবে কোনটা ভালো লাগছে। এগুলা কিন্তু বেশিরভাগ কিন্তু আমাদের এখানে নেপালিগুলো ব্যবহার করে। আমাদের এখান থেকে নেপাল অনেক কাছে তো, তো নেপালিগুলো কিন্তু এগুলা ভীষণভাবে ইউজ করে, ঠিক আছে। তো এগুলো আমার মাল্টি কালার তো, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি ভাবছিলাম কোনটা নেব কোনটা না, তো দুটোই নিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, দুটো ব্যাগ নিয়েছি, দুটো ব্যাগ কিনেছি কেন বলো তো? এই ব্যাগগুলো কিনেছি, আমার ছেলে ড্রয়িংয়ে যায়, এত বড় বোর্ড, তো বোর্ড কোথায় নিয়ে যাবে, তো ওই প্লাস্টিকগুলো ব্যবহার করতে করতে তো ছিঁড়ে যায়, তার জন্য তার জন্য দুটো ব্যাগ নিয়েছি, তার কোনটা ভালো লাগবে সেটা ইউজ করবে। তো বাড়ি আনার পর ছেলেকে দেখালাম, বলছে মা এটা লেডিস লেডিস, এটা চলবে না। ফুল ফুল দেখেছে তো বলছে এটা চলবে না, তো ও নাকি এটাই নেবে। তো যাই হোক, ও ড্রয়িংয়ের জন্য এটা ব্যাগ ও আর কি ইউজ করবে। হ্যাঁ, আর নিয়েছি, অনেক সময় হয় কি টেবিলে বসে খেতে ইচ্ছা করে না, অনেক সময় বসেও খেতে ইচ্ছা করে, তো সেই জন্য দুটো এই যে বসারও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর ব্যাগগুলো কার কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। এই যে এই দুটো আসন নিয়ে নিয়েছি। তো আমার ছেলে বলছে মা তিনটে নিতে পারো না? তিনটে নিতে হয় না, জোড়া নিতে হয়, যে কোনো জিনিসই জোড়া নিলে খুব ভালো হয়। আর একটা জিনিস নিয়েছি, সেটা হলো এই যে এই একটা ব্লাউজ নিয়েছি, দেখো তো বন্ধুরা ভালো লাগছে? এই এরকম এরকম ফুল স্লিভ, একটু কাছে আসো দেখাও ভালো করে, ঠিক আছে? ভালো লাগছে, সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে,
তো এটা একটা নিয়েছি। কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা জিনিস যেটা হলো গিয়ে তোমার আমার বার্থডে গেছে তোমার হচ্ছে কুড়ি ডিসেম্বর, হ্যাঁ তো কুড়ি ডিসেম্বরের বার্থডেটা যে আমি ভিডিওটা ছেড়েছি, কিন্তু একটা জিনিস কাট হয়েছে, যেটা সেদিনকে আমার মা দেয়নি পয়সা, হ্যাঁ তো মা ওই বার্থডে উপলক্ষে আমায় পরে পয়সা দিয়েছিল, বলছে তোর জন্য কিছু কিনে নিস। তো সেজন্য আমি এই যে এই হলো তোমার ওড়না, অনেকে এগুলোকে থ্রি পিস বলে, আবার আমরা চুড়িদারও বলি। আর এই যে এই যে এটা নিয়েছি, একটু কাছের থেকে দেখাবে। আচ্ছা বলো ভালো লাগছে? হ্যাঁ পছন্দ হলো তোমার?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
এই যে
সুন্দর মিষ্টি কালার।
এটা একটা নিয়েছি। আর এই যে এই একটা প্যান্ট এর সঙ্গে, হ্যাঁ তো এটা মা টাকা দিয়েছে, আমি নিজেই কিনেছি। হুম আর একটা জিনিস ওপেন করব, সেটা হলো মিশো থেকে আমি একটা কিছুদিন আগে শাড়ি অর্ডার দিয়েছিলাম, যেটা আমি ওপেন করিনি। কেন করিনি? তার কারণটা হচ্ছে আমি চাচ্ছিলাম যে আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি, তো সেই জন্য কিন্তু আমি কিন্তু তোমার ওপেন আমি কিন্তু করিনি এখনও পর্যন্ত। দেখো এই যে প্যাকেটিংই আছে। তো এই যে তোমাদের সকলের সামনে কিন্তু আমি ওপেন করছি, হ্যাঁ কেমন হবে আমি জানি না, ঠিক আছে? তো তোমরা বলবে যে জিনিসটা আসলে কেমন হলো। আর বন্ধুরা তোমাদের সবাইকেই আমি বলছি, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই একটু দেখবে। আর কার কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ আর লাইক অ্যান্ড শেয়ার কিন্তু অবশ্যই অবশ্যই করবে, ঠিক আছে বন্ধুরা? এটা হলো তোমার ব্লাউজ পিস, ভালোই আছে গো ব্লাউজ পিসটা, কাপড়টা ভালোই আছে।
এটা কি শাড়ি?
হ্যাঁ না এটা ব্লাউজ পিসটা সুন্দর আছে।
শাড়ি কি এটা?
হুম। এটা প্যাকেটের মধ্যে কি শাড়ি আছে তাই বলছি আমি।
কোনটায়? প্যাকেটাতে? হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বলছি, তুমি বললে না বলছো তো।
এই যে এটা, এটা হলো তোমার ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস, হ্যাঁ ওটা বুঝলাম, প্যাকেটের মধ্যে কি আছে সেটাই জিজ্ঞাসা করছি।
প্যাকেটের মধ্যে কি থাকবে? ব্লাউজ পিস যদি থাকে তবে নিশ্চয়ই শাড়ি থাকবে, তাই না? ব্লাউজের সঙ্গে কি থাকে? শাড়ি তো থাকে। তো এটা হলো ব্লাউজ পিসটা, দেখো না লাল না মেরুন, হ্যাঁ বেশ সুন্দর কিন্তু মিষ্টি কালারটা, তো আমার তো ভালোই লাগলো। আর এই যে শাড়িটা, এই যে এটা
আস্তে আস্তে খুলো, সুন্দর করে ভাঁজটা থাকবে।
সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর নরম সফট, একদম নরম। আর এটা আমি অর্ডার করেছি কেন জানো বন্ধুরা? কেন কি সামনে চোদ্দো ফেব্রুয়ারি গেল, তো আমি এটা চোদ্দো ফেব্রুয়ারির আগেই আমি অর্ডার দিয়েছি, হ্যাঁ, যে চোদ্দো ফেব্রুয়ারিতে যেন আমি পেয়ে যাই। তো সেদিন এক পরার ইচ্ছে ছিল, কিন্তু আমি লেট করে অর্ডার করেছি বলে এটা কিন্তু সেদিন আসেনি, কয়েকদিন পরে এসেছে। তো সেজন্য ভাবলাম তাহলে আর এখন ওপেন করব না। তো যখন ওপেন করব আমার বন্ধুদের সঙ্গে যেন আমি শেয়ার করি, সেজন্যই আজকে আমি সময় পেলাম। তো সবগুলোই আমি দেখিয়ে দিলাম এক এক করে। তো এই যে দেখো কি সুন্দর লাভ লাভগুলো দেওয়া আছে। আর পরলে কিন্তু মানে তোমার মেরুন কালারে যদি ব্লাউজ দিয়ে পরানো যায়, মানে ব্লাউজটা সেলাই করে যদি পরা যায়, হেভি লাগবে কিন্তু। আর বেশ কিন্তু কাপড়টা একদম নরম সফট, দেখো একদম সফট, বোঝা যাচ্ছে না?
হুম,
দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা বলো তোমার কেমন লাগলো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
হ্যাঁ দেখো তো, গোটা শাড়িতে কিন্তু এরকম সুন্দর লাভ লাভ দেওয়া আছে। ভ্যালেন্টাইন্স ডে গেল, রোজ ডে গেল, ভালোবাসার ডে যাকে বলে, তো সেই জন্য একটা ভাবলাম যে লাভ দিয়ে একটা শাড়ি নিই। তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এটা যদি মেরুন কালারের ব্লাউজ দিয়ে সুন্দর করে এভাবে পরা যায়,
দারুণ মানাবে, দারুণ মানাবে,
ভালো লাগবে তো। এইভাবে পরা যায়, মানে পা ছেড়ে দিয়ে ভালো লাগবে না?
ভালো লাগবে তো।
পিন করে পরলেও ভালো লাগবে।
বেশ কিন্তু একদম নরম, আমার তো খুব ভাল লাগছে। আমি মানে খুব খুশি হলাম। মানে বেশি তো দাম না, সাড়ে তিনশো টাকা কিন্তু দাম, বেশি দাম না। হ্যাঁ, কিন্তু তবুও মানে সাড়ে তিনশো টাকার মধ্যে যে এত সুন্দর সফট মোলায়েম নরম যে শাড়িটা হবে আমি আর কি ভাবতেও পারিনি, ঠিক আছে? বেশ সুন্দর হয়েছে কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে বললাম এই যে চাদরগুলোর এগুলোর কথা, শলগুলোর কথা, এগুলো কিন্তু ভুটানিরাও ব্যবহার করে, মানে ভুটানের আর কি, বুঝছো? আর এগুলো কিন্তু এই দেখো গাথাই করা, যেমন চটের বস্তা হয় না, দেখো একটু কাছের থেকে দেখাও তো, যেমন চটের বস্তা হয় ওরকম কিন্তু গাথাই করা, আর মাল্টি কালার, বুঝেছো? এগুলো কিন্তু এরকম, ঠিক আছে? আর ঠান্ডার সময় যদি একদম খুব অতিরিক্ত ঠান্ডা পড়ে, সে সময় যদি মাথায় আর কি আমরা যেভাবে পেঁচিয়ে যদি নিতে পারি, হ্যাঁ হেভি কিন্তু গরমও হবে এগুলো, বুঝছো? আর এগুলো শীতের সময় ইউজ হয় যদিও। হ্যাঁ, তো বন্ধুরা বলো, সবাই একটু ভিডিওটা সবাই দেখবে, হ্যাঁ সবার কাছে আমার অনুরোধ রইল বন্ধুরা। তো আমি অনেক কিছুই কেনাকাটি করেছি, আরও কিছু আছে যেগুলো আমি এখন তুলে ধরতে পারলাম না। হুম, তো যেগুলো যেগুলো নিয়েছি মোটামুটি আমি দেখিয়ে নিলাম। শুধু শিলিগুড়ি মার্কেটে যে গেছি আমি, মার্কেট থেকে যে শুধু মানে এই এগুলো জিনিসই কিনেছি তা নয়, আরও কিছু কিনেছি, তো সেগুলো আমি এখন তুলে ধরতে পারলাম না। হ্যাঁ, তো যে কটা আমার হাতের কাছে আছে আমি দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। তো বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটা দেখবে, হ্যাঁ, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর বন্ধুরা তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের নিজের খেয়াল রাখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই, বাই বাই, টাটা।